গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর দেখুন আমি বাজার থেকে চলে এসেছি, আর এই আমার ছেলে ভেটকা ভেটকেই যাচ্ছে। পটি করে বিছনার চাদর ফাদর সব একদম মাখামাখি করেছিল, মা পরিষ্কার করছে। বাজার থেকে এসে লিফটে করে নিচে ঘুরতে নিয়ে গেলাম, তাও থামছে না, এখনও পর্যন্ত ঘোরাঘুরি করবে। এই রোদ্দুরের মধ্যে কোথায় নিয়ে যাই বলুন তো? দেখি আজকে বিকালে একটু ওই গাড়িটা করে ওকে নিয়ে বেরাবো, ঘরে থাকতে থাকতে না একা একা। আর এই যে ঝুম খাওয়া দাওয়া করে পড়তে বসে গেছে, খালি গায়ে সব কটাকে করে দিয়েছি। কি যে গরম, আর কি বলবো। তো চলুন ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, পুরো ব্লগটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। এই যে তোজোর খিচুড়ি বসিয়ে দিয়েছি, সি সি আওয়াজ শুরু হয়ে গেছে। আর চাল ধুয়ে এখানে রেখে দিয়েছি, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে এই পটল চারটে ছিল, ফ্রিজে পটল পোড়াবো। আর এই যে নোটে শাক মানে বেছে আমি এখানে রেখে দিয়েছি, এটা ভালো করে ধুয়ে একটু নুন জলে একটু ভিজিয়ে রাখবো, নুন চিনি জলই বেরিয়ে আসছে। আর এই দেখুন তাজা তাজা একদম বেলডাঙ্গা লঙ্কা, যা ঝাল হবে না, দেশি ধনে পাতা। আর দেখুন ঝুম বসে বসে দেখাশোনা তো আঁকাটা কি সুন্দর আঁকলো। এটা বইটা দেখে এই যে ও নিজে আঁকলো, দেখুন কি দারুণ আঁকে যে ও, মানে একদম। আর তোজো পটি করেছে, তাই মা এখন একটু ইয়ে খাইয়ে দিচ্ছে ওকে, জল বিস্কুট। আর আজকে মাছটা আমি করব হচ্ছে সর্ষে দিয়ে, সর্ষেটা ভিজিয়ে রাখি, সর্ষে সাদা সর্ষে দিয়ে করব, কালো সর্ষে নেইও। আর কালো সর্ষে তো খুব অম্বল হয়, টেস্ট বেশি হয় কালো সর্ষেই, কিন্তু ভীষণ অম্বল হয়। সর্ষে দিয়ে করব, ধনে পাতা, সর্ষে আর হচ্ছে টমেটো। চলুন বন্ধুরা, কাটাকুটি দেখাতে পারলাম না, কারণ আমাদের তোজো রাজার কাছে ফোন ছিল, কার্টুন দেখছিল, মা পুজো দিচ্ছিল। আজকে পুজো মাই করে নিয়েছে। ভাত একটা ফুট হয়ে গেছে, ভাত ওখানে রেখে দিয়েছি ওই গ্যাসটায়। আর এই গ্যাসটায় হচ্ছে মাছগুলো হালকা করে করে ভেজে নেব। শাকটা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, উঠিয়ে নিয়েছি। এবার শাকটাকে ভালো করে ধুয়ে নেব, নিয়ে কুচাবো, কুচিয়ে আজ কি যে গরম, মানে কাউকে বোঝাতে পারছি না। আর এই দেখুন পটল পুড়িয়ে রেখে দিয়েছি, এগুলো এখন পরিষ্কার করে মিক্সিতে দেবো রসুন আর কি বলবো কাঁচা লঙ্কা দিয়ে। অ্যাকচুয়ালি এটা আমার মেনু না, এটা হচ্ছে, দাঁড়ান ক্যামেরাটা ঠিক করে, এটা আমার মেনু না, এই মেনুটা হচ্ছে আমার ছদ্দির। ওর মুখে শুনি রোজই পটল পোড়া পটল পোড়ার কথা বলে, তাহলে দেখি তো আজকে আমি করে কীভাবে কেমন লাগে খেতে। খাইনি আমি এর আগে কোনোদিনও, আজকে প্রথম খাবো। আর আমাদের তোজো গরমে এক ফোঁটা থাকছে না ঘরে, শুধু কাঁদছে, চিৎকার দিয়ে দিয়ে কাঁদছে। তোজোর খিচুড়ি হয়ে গেছে, এখানে হয়ে গেছে। জলটা আজকে অনেকটা কম দিয়েছি। আর এই পাকা পাকা লঙ্কাগুলো মাছে দেবো, এই যে চারটে দেবো গোটা, আর এই যে এই কটা দেবো বেটে, কারণ এগুলো বিষের মতন ঝাল হয়। আর এই টমেটোটা দেবো হচ্ছে মাছে। শাকের জন্য রসুন কম পড়ে গেছিলো, ভাগ্যিস সুমন নিচ থেকে যাচ্ছিল, সুমনের থেকে রসুন নিলাম। মানে সবের মধ্যেই ঠিক ছিল, কিন্তু শাকে যে রসুন দিতে হতো রসুনটা কম পড়ে গেছিলো। তো চলুন বন্ধুরা মাছটা ছেড়ে নিই, মাছটা ভেজে নিয়ে একদিকে মাছ করে নিই, একদিকে ভাতটা হয়ে গেলে শাকটা বাকি থাকবে, ব্যাস। আজকে বেশি কিছু করলাম না, আজকে কেন যতদিন গরম থাকবে এই দু রকমেরই রান্না করব, মাছটা করছি আর শাক ভাজা। আর ভাল লাগছে না গরমের মধ্যে। ভোলা মাছগুলো খুব সুন্দর, একদম টাটকা ভোলা মাছগুলো। ছুটিস না ছুটিস না। এই যে মাছগুলো দেখুন সুন্দর লাগছে। এইভাবে হালকা হালকা করে ভেজে নেবো। আরও তিনটে আছে এখানে। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে ভেজেছি। আর কালো জিরে দিয়ে দেবো। আর এই যে সর্ষেটা ছেঁকে বার করে রেখে দিয়েছি, টমেটোগুলো দিয়ে দেবো এবার। টমেটোগুলো দিতে গেলে না এখন ছপাত করে উঠবে। একটু নুন দিয়ে দেবো, দেওয়ার পরে তারপরে সর্ষেটা দেবো। আর এদিকে ভাতের হাঁড়িটা গ্যাসটা জ্বালিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে এই ভাতটা করতেও। আর এখানে যে চারটে পাকা লঙ্কা রয়েছে, ওই পাকা লঙ্কাগুলোও দিয়ে দেবো। ওটা এখন দেবো না, ওটা নামানোর আগে দেবো। এটাতে লঙ্কাটা দেবো আর ধনে পাতাটা দেবো।
এইভাবে সর্ষে ছেঁকে নিলে অম্বল আর হয় না। অম্বলের ভয় তো অনেক মানুষ সর্ষে খায় না, আমরাই আগে খেতাম না, কিন্তু এইভাবে ছেঁকে নিলে আর হয় না। বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো, ব্যাস। এবার হলুদটা দেবো। একদমই গা মাখা মাখা করবো এটা, কারণ এটার বেশি ঝোল হলে না খেতে একদম ভালো লাগে না। ফুটে গেছে টকবক করে। এবার মাছগুলো ওপর দিয়ে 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 একটু ঢাকা দিয়ে দেবো। মাছের ভেতরে তাহলে ভালো করে ঢুকবে সর্ষেগুলো। মাছগুলো একদম তাজা। ওপর দিয়ে এই চারটে কাঁচা লঙ্কা পাকা পাকা ডলে খাবো। এখানে পটলটা বেটে নেবো এবার মিক্সিতে। এই যে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কোন দিকে যে যায় না বন্ধু, এদিকে গেলে ওদিকে পড়ে, ওদিকে গেলে এদিকে পড়ে। এই যে পটল বাটা রেডি। উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দিই, ভালো লাগবে দেখতে, দেখতেও ভালো লাগবে, খেতেও মনে হয় ভালো লাগবে। দারুণ হয়েছে, একটু মুখে দিয়ে দেখলাম, বিভৎস লাগছে একদম, মানে নতুনত্ব তো খেলাম আজকে, অন্যরকম একদম টেস্ট। আপনারাও বাড়িতে এইভাবে খাবেন বন্ধুরা, বলবেন কার কিরকম লাগলো। আমার তো ভীষণ ভালো লাগছে। আচ্ছা, কতক্ষণে স্নান করতে যাবো আর কি বলবো, সবারই তো একই গরম লাগে, সবাই ঘরে যারা রান্না করে। তো আমার এদিকে রান্নাঘর তো পুরো গুছানো হয়ে গেছে। এই যে শাকটা হচ্ছে, শাকটা নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এদিকে বাসন সব মেজে রেখে দিলাম, তো শুধু স্নানটা করব। আর একটু দেখি শাকটা হোক, ততক্ষণে সামনেটা একটু কালার দিয়ে দিই। কালার দিলে আবার মাথা ঘষতে হবে। আমার রান্নাবান্না কমপ্লিট, শাক ভাজা হয়ে গেছে পুরোপুরি। শাকটা অনেকটাই হয়েছে, একাটি শাক কিন্তু এটা। আর এই যে মাছের, ভোলা মাছের ঝাল, আর তোজোর খিচুড়ি তো হয়েই গেছে ওখানে। এখন তোজো স্নান টান করে, স্নান করানোর আগে মা ওকে বিস্কুট খাইয়েছিল, বিস্কুট জল দিয়ে, ব্রিটানিয়া দিয়ে, ব্রিটানিয়া যে বিস্কুটগুলো হয়। দূর বাবা, এটা রাখতেই পারছি না, পড়েই যাচ্ছে, থাক নিচে রাখি। আর এখানে পটল বাটা আর এই যে ভাত। তো চলুন বন্ধুরা, রান্নাবান্না পুরো কমপ্লিট। আমি এবার যাব স্নান করতে, আর পাচ্ছি না, প্রচুর গরম, প্রচুর।
পটল বাটাটাও ঢেকে দিয়ে যাই। বাজে হচ্ছে 1টা বাজতে 5 মিনিট বাকি, ওই 1টার কাছাকাছি ধরুন। গ্যাসটা মুছবো না এখন, কারণ গ্যাসটা পুরো গরম একদম। গ্যাসটাকে এমনি পুরো পরিষ্কার করে নিয়েছি রান্নাঘর দূর। তো যাই স্নানটা করে আসি। গুড ইভিনিং বন্ধুরা, আমার ঝুমের, আমার তোজুর সবার মন খারাপ, মা চলে গেল বাড়িতে। আর ভালো লাগে না, মা চলে গেলে পুরো একা একা লাগে। এই দেখুন জানলার মধ্যে পাউডার নিয়ে কিভাবে খেলছে, আর এই যে ঝুম বসে আছে মন খারাপ করে। কি করবে বলুন, মাকে তো যেতেই হবে। আসলে আমরা একদম এখানে তোজোর কথা আছে বাদ দিন, কারণ তোজো তো একদমই ছোট, ওর বোঝা না বোঝা কিছুই না। আমরা একদম মা, আমি, ঝুম, এই তিনজনেই তো থাকি সবসময়, একদম একা পড়ে যাই। এই বাড়িতে আমাদের তো আর কেউ নেই যে একটু টাইম দেবে, কথা বলবে, কারোরই টাইম হয় না। একজন তো সকালে দোকানে যায় আর রাতে আসে, নিজের মতন নিজে খেয়ে দেয়ে একটু ঝুমতোজোর সাথে কথা বলে, ঘুমিয়ে পড়ে। এই যে গাছে জল দিয়ে দিয়েছি, আর সেদিনকে গাছগুলো কুপিয়েও দিয়েছিলাম। এই দেখুন, এই গাছগুলো সমস্ত মরে গেছিল, আবার নতুন করে গজাচ্ছে। পিট্টি দেবো এবার তোমায়। এই দেখুন, এই গাছটাতে একটা পাতা ছিল না, আবার এই গাছটা হচ্ছে। আর বেলফুলের গাছটা একদম নষ্ট হয়ে গেছে, এটা তুলে দেব, তাও রেখেছি। এই যে যাই গিয়ে একটু দিদি নাম্বার 1 দেখি, আবার 6টা 26-এ প্রার্থনা আছে, প্রার্থনা করব। মা সব এগুলো কাচাকুচি করে দিয়ে গেল, বারণ করলাম তাও করলো। মারা এরকমই হয়, তাই না? তিনজন মিলে এখন যাচ্ছি ফুচকা খেতে। এই যে আমার তোজোবাবু গাড়িতে বসে গেছে। তোজো এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে, আর এই যে আমার ঝুমসোনা রেডি হয়ে গেছে। এই সামনের একদম গলির মাথায় একটা ফুচকার দোকান আছে, তো ভাবলাম যাই গিয়ে খেয়ে আসি, কি করব ঘরে বসে। তো চলুন যাই, এখন নামাতে হবে তোজোকে লিফটে করে। আর সি ভুলে গেলে হবে কি করে।
কি বলো একটু শুনবো।
আর খাবি শোনা? বাড়িতে বাইরে এত গরম লাগছে, হাঁটা যাচ্ছে না, কিন্তু হাওয়া আছে, কিন্তু হাঁটতে গেলে মনে হচ্ছে ভেতর দিয়ে না টপ টপ করে জামা কাপড়ের মধ্যে দিয়ে ঘাম ঝরছে। আর আজকে আর পাচ্ছি না, রাত্রিবেলা মনে হয় রান্নাবান্না কিছু নেইও, কারণ ভাত অনেকটাই করবো। বাবা ভাত আছে, ভাত আর করতে লাগবে না, খাবো তো আমি ঝুমচাঁদ তিনজনে অল্প অল্প করে। মা থাকলে রুটি করতে হতো, কিন্তু মা তো নেই, মা তো নৈহাটি চলে গেছে। তো আমি এখন তোজোকে খাওয়াবো, কারণ তোজোর খিদে পেয়েছে খুব। তোজোকে খাওয়াবো স্যালাড খাইয়ে দেখি যদি ও ঘুমায়, দুটো ফ্যান চালিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আজকের মতন বক বক আমি এখানেই থামিয়ে দিলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর সব সময় হাসি খুশি থাকবেন। আমি এখন তোজোকে খাইয়ে ঘরে আর কোনো কাজকর্ম নেই। কালকে সকাল সকাল একটু আমার ঘরে যেই ঘরে খাট রয়েছে সেই ঘরে একটু ফ্যানটা ঝাড়তে হবে। আমার মনে হচ্ছে ফ্যানের স্পিডটা কমে গেছে। চলুন, তোজোর জল গরম বসিয়ে দিয়েছি, এবার দুধটা খাইয়ে দেবো, কারণ খেয়ে যায়নি, ওর জন্য আরও বেশি ঘ্যান ঘ্যান করছে। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন।